যারা গ্রামে থাকেন বা সিমের ডাটা ব্যবহার করেন, ভিডিওটি তাদের জন্য। আপনারা কি ফেসবুকে ঢুকলেই স্রোতের মতো ডাটা শেষ হয়ে যায়? এমবি কিনতে কিনতে জীবনটা ঝালাফালা হয়ে গেছে? আর টেনশন করতে হবে না। ফেসবুকের একটি সেটিং বন্ধ করলেই আপনার এমবি আর স্রোতের মতো খরচ হবে না। এটি কিভাবে করতে হয় চলুন দেখে আসি। তার আগে বলে নেই, এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়তই আমার প্রোফাইলে পাবলিশ করা হচ্ছে। একটি লাইক করে ফলো দিয়ে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ফেসবুকে প্রবেশ করে আপনি আপনার প্রোফাইল আইকনে একটা ক্লিক করুন। এখান থেকে সেটিং আইকনে একটা ক্লিক করে দিন। সেটিং আইকনে একটা ক্লিক করলে যে নতুন ইন্টারফেসটি ওপেন হবে, এখান থেকে একটু স্ক্রলিং করে মিডিয়া নামে একটি অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে একটি অপশন আসবে অপটিমাইজ এবং ডাটা সার্ভার। আপনার যদি অপটিমাইজডে চেক দেওয়া থাকে তাহলে আপনি ডাটা সেভার অপশনে চেক দিয়ে রাখুন, তাহলেই আপনার কাজ সাকসেসফুল। এখন আর আপনার এমবি পানির স্রোতের মতন খরচ হবে না।